আসসালামু আলাইকুম। দেখেন ফ্রেন্ডস, আমাদের কিন্তু দেখো আমাদের কিন্তু দেখেন প্রচুর পরিমাণ রেহেঙ্গা চলে আসে। দেখেন কি পরিমাণ রেহেঙ্গা আসছে, গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। প্রত্যেকটা বেলভেটের রেহেঙ্গা গর্জিয়াস, মিনা করা আছে, মিনা ছাড়া আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। সারা ঢাকা সিটি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2100 টাকায় গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দিচ্ছি। দেখেন এগুলো একদম 4 পার্টের রেহেঙ্গা can can সহ। দেখেন 4 পার্টের রেহেঙ্গা can can সহ, ওনার টপস অনেক গর্জিয়াস। দেখেন এই দেখেন কালার দেখেন কত সুন্দর, এক একটা রেহেঙ্গা কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা। আপনারা যে কোনো দোকান যাবেন মিনিমাম 10,000 12,000 টাকা দাম চাবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, হোলসেল দামে গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, হোলসেল দামে গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা দিচ্ছি। প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। ওড়না টপস দেখা দাও, এই যে প্রত্যেকটা ওড়না টপস হবে এরকম গর্জিয়াস। দেন প্রত্যেকটার ওড়না টপস হবে এরকম গর্জিয়াস। যারা এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 2100 টাকায়। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দেখেন, এক একটা রেহেঙ্গা মিনিমাম 12,000 13,000 টাকা দামের রেহেঙ্গা। খুচরা মানে এগুলো খুচরা দোকানে যাবেন অনেক বেশি দাম রাখে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা পাইকারি দোকান, আমাদের কিন্তু পাইকারি প্রাইস মাত্র 2100 টাকা। যারা বেশি নেবেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গার প্রাইস মাত্র থাকবে 2100 টাকা। বাদ দেখাবো না। দেখেন এই যে আরেকটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে 2100 টাকা। এগুলো কিন্তু 4 পার্টের রেহেঙ্গা দেখেন, এগুলো কিন্তু 4 পার্টের রেহেঙ্গা can can সহ, এগুলো 4 পার্টের রেহেঙ্গা can can সহ মাত্র 2100 টাকায় দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দেখেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন, দ্রুত চলে আসবেন। হিউজ পরিমাণ রেহেঙ্গা চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসছে। যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। এগুলোর প্রাইস মাত্র 2100 টাকা। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গার প্রাইস মাত্র 2100 টাকা। দেখেন আমাদের দোকানে শাড়ি রেহেঙ্গা প্রচুর পরিমাণ কালেকশন আছে, যারা আসতে চান চলে আসবেন। দেখেন এটা অ্যাশ কালার গর্জিয়াস রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে এগুলো 2100 টাকা। চাপাও প্রত্যেকটা রেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়ি ঘরে হোলসেল প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। মিনিমাম এক একটা রেহেঙ্গা 7,000 8,000 টাকা দামের রেহেঙ্গাগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। দেখেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক সুন্দর রেহেঙ্গা, 2100 টাকা প্রাইস। রেহেঙ্গার জন্য মারামারি লাগছে, চলে আসেন। যারা গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা পাইকারি দামে কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন মিষ্টি কালার গর্জিয়াস, একেবারে ইন্ডিয়ান কটসুতা দিয়ে কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা, পাইকারি প্রাইস মাত্র 2100 টাকা। চাপা খালি দেখা হালাও তুমি। এই যে ইয়েলো কালার দেখেন, দেখছেন রেহেঙ্গা, এগুলো নর্মালি সেল আছে 10,000 টাকা, নর্মালি 10,000 টাকা দামের রেহেঙ্গা, হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস মাত্র 2100 টাকা। চলে আসবেন Morriom Sharee Ghar। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এই রেহেঙ্গা। আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে কিনবেন, অগ্রিম কোনো আমরা অ্যাডভান্স নেই না, অগ্রিম কোনো টাকা নেই না। আপনারা জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আমরা পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আমাদের রেহেঙ্গা ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে কিনবেন কোনো অগ্রিম অ্যাডভান্স আমরা নেই না। আপনাদের পছন্দ হলে নাম ঠিকানা দেবেন, আমরা পাঠিয়ে দিব। যদি আমাদের প্রোডাক্ট পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নাই। দ্রুত খোলো, দ্রুত খোলো। আর যারা আসতে চান আপনারা দোকানে এসে, সরাসরি দোকানে এসে কিনবেন, চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসেন। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম Morriom Sharee Ghar। দেখেন এই যে আরেকটা কালার, এটা বোতল গ্রিন কালার, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। দেখেন 2100 টাকা কোনো রেহেঙ্গা আছে? দেখেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। এটা জাম কালার, দেখেন অনেক সুন্দর রেহেঙ্গা, 2100 টাকা প্রাইস। দ্রুত চলে আসে। এই যে জাম আছে, পেস্ট আছে, খোলো। এই যে হোয়াইট, এই দেখেন রেহেঙ্গা, দেখেন
মাঝখানে 48 নম্বর। হোয়াইট।
দেখেন কত সুন্দর গর্জিয়াস রেহেঙ্গা, দেখেন 2100 টাকা প্রাইস। চলে আসেন, দ্রুত চলে আসেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। যারা রেহেঙ্গা কিনবেন, শাড়ি কিনবেন চলে আসেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। হিউজ পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের Morriom Sharee Ghar। দেখেন শাড়ি, দেখেন শাড়ি কিন্তু এখান থেকে দেখেন একদম পুরো দোকানে বোঝাই করা শাড়ি আছে, রেহেঙ্গা আছে, আপনারা চলে আসেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নেবেন তারা চলে আসেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন। হ্যাঁ দেখাইছে, চাপাও। প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস মাত্র 2100 টাকা। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, এগুলো কিন্তু স্টোন ছাড়া গর্জিয়াস রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। ফ্রেন্ডস, এই যে অ্যাশ কালার, যারা অ্যাশ পছন্দ করেন অ্যাশ কালার নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখো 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 আর কি আছে, দেখো এই যে আরেকটা আছে, দেখেন আরেকটা আছে। এগুলো গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের Morriom Sharee Ghar হোলসেল প্রাইস মাত্র 2100 টাকা। সুন্দর হোলসেল প্রাইস মাত্র 2100 টাকা। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা যারা কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, হিউজ পরিমাণ রেহেঙ্গা আছে। আর রেহেঙ্গার কিন্তু মানে এটা আড়ত, রেহেঙ্গার আড়ত, এখানে রেহেঙ্গার আড়ত আছে। দেখেন এত পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের Morriom Sharee Ghar। যারা আসবেন চলে আসবেন। এই কাঁচা হলুদ খুলছো, কাঁচা হলুদ,
কাঁচা হলুদের, হ্যাঁ খুলছি, ওই যে হলুদটা, ওই যে, হ্যাঁ ওই যে দেন না খোলা।
হ্যাঁ এই যে খুলছো, দেখেন মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা যারা কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, হিউজ পরিমাণ রেহেঙ্গা আছে। তো ফ্রেন্ডস ভালো লাগলে সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়। এই লালটা খুলছে, এটা অরেঞ্জ লাল খোলো একটু। আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকানে একটাই দোকানে একটাই শোরুম, 22 নম্বর দোকান Morriom Sharee Ghar চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের এই সুন্দর সুন্দর রেহেঙ্গা কিনতে পারবেন এবং আমাদের Morriom Sharee Ghar যারা অনলাইনে কিনবেন আপনাদের 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। পছন্দ হলে নাম ঠিকানা দেবেন, ফোন নাম্বার দেবেন, আমরা পাঠিয়ে দিব। যদি আমাদের লেহেঙ্গা পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করে দেবেন, যাও গেট আউট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।